এই পৃথিবীতে এমনও জায়গা আছে যেখানে মানুষ, জাহাজ, প্লেন সব কিছু হারিয়ে যায়। এমনও জায়গা রয়েছে যেখানে পাথর একা একাই হাঁটে। আবার এমনও জায়গা রয়েছে যেখানে ঝর্ণা থেকে পড়া পানি কোথায় যাচ্ছে তার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও দিতে পারেনি, যেখানে বিজ্ঞানীদের সব সূত্রই ব্যর্থ হয়ে যায়। আজ আমরা জানব এমন সাতটি রহস্যময় স্থান সম্পর্কে যেগুলো রহস্য আজও অমীমাংসিত। রহস্যময় তৃতীয় চোখের আজকের এই ভিডিওতে সকলকে স্বাগতম। চলেন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে রয়েছে Bermuda Triangle. এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটি। এই জায়গার উপর দিয়ে যদি কোনো জাহাজ যায় তাহলে সেই জাহাজ সাগরে তলিয়ে যায়, বা তার উপর দিয়ে যদি কোনো প্লেনও যায় সেই প্লেনও সাগরে তলিয়ে যায়। যেন কোনো অদৃশ্য শক্তি তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে, তাদের কোনো অস্তিত্ব বা চিহ্ন থাকে না। সেই স্থানই হলো Bermuda Triangle. এখানে গেলে কেউ আর ফিরে আসে না। বিজ্ঞানীরা আজও তার ব্যাখ্যা দিতে পারেনি। দ্বিতীয় স্থানে রয়েছে ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া। এই মরুভূমিতে কিছু পাথর নিজেরাই পথ চলতে থাকে, কেউ ছুঁইও না, কেউ ধাক্কাও দেয় না। তবুও সকালে দেখা যায় পাথরগুলো রাতে যে জায়গায় ছিল তার থেকে অনেক দূরে চলে গেছে। পেছনে লম্বা দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে। কিন্তু কে বা কেন বা কিভাবে বিজ্ঞানীরা তার কোনো উত্তর দিতে পারেনি। বিজ্ঞানীরা সেখানে চুপ। তৃতীয় স্থানে রয়েছে ডেভিলস ক্যাটল, যা মিনেসোটায় অবস্থিত। এখানে একটি ঝর্ণার পানি অর্ধেক অংশ পড়ে সাধারণ জায়গায় এবং অর্ধেক অংশ পড়ে একটি পাহাড়ের গর্তে। আর সেই পানি কোথায় যায় তার কোনো হদিস পাওয়া যায় না, না কোনো নদীতে, না কোনো সাগরে। সেই গহীন গর্তটাই যেন ভিন্ন কোনো জগতের দরজা। সেই দরজা দিয়ে পানি চলে যাচ্ছে অন্য কোনো জগতে। বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেও তার কোনো হদিস আবিষ্কার করতে পারেনি, পানি আদৌ কোথায় যাচ্ছে। চতুর্থ স্থানে রয়েছে ইস্টার আইল্যান্ড। শত শত টন ওজনের বিশাল পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে নির্জন দ্বীপে। কে বানালো এইসব মূর্তি আর কিভাবে বা তারা পাহাড়ে টেনে তুললো সেইগুলো? না কোনো প্রযুক্তি, না কোনো যন্ত্র। এটা কি প্রাচীন কোনো অদ্ভুত সভ্যতার কাজ? তার ব্যাখ্যাই বা কে দিবে? পঞ্চম স্থানে রয়েছে আটলান্টিস। এক সময়ের এক উন্নত নগরী আটলান্টিস, যেখানে মানুষ ছিল বিজ্ঞান ও শক্তিতে অগ্রগামী। কিন্তু একদিন সেই শহর পুরোপুরি ডুবে যায় সমুদ্রের নিচে। বহু অনুসন্ধান করেও কেউ আজও তা খুঁজে পায়নি। এটা কি সত্যিই ছিল নাকি শুধু এক মায়া? বিজ্ঞানীদের কাছে তার কোনো ব্যাখ্যা নেই। ষষ্ঠ স্থানে রয়েছে হেস্টডালেন লাইটস, নরওয়ে।
নরওয়ের হেস্টডালেন উপত্যকায় রাতের আকাশে হঠাৎ হঠাৎ দেখা যায় উড়ন্ত আলো। তারা কখনো থামে, আবার কখনো দ্রুত গতিতে ছুটে যায়। এগুলো কি শুধু ইউএফও নাকি ভিন্ন কোনো দুনিয়ার সংকেত? আজও বিজ্ঞানীরা নিশ্চিত নয়। সপ্তম স্থানে রয়েছে ম্যাগনেটিক হিল, লাদাখ। তুমি কি এমন কোনো জায়গার কথা শুনেছ যেখানে গাড়ি নিজে নিজে উঁচুতে উঠে যায়, তবুও কোনো চালক ছাড়াই? এই দৃশ্য প্রথমে দেখে মনে হবে এটা বুঝি কোনো অলৌকিক ঘটনা বা কোনো সিনেমার সাইকিক পাওয়ার। ভারতের জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলে এই রহস্যময় জায়গাটির নাম হলো ম্যাগনেটিক হিল। এখানে গাড়ি চালু না করেও গিয়ার কন্ট্রোল রাখলেই গাড়ি নিজে নিজে ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠতে থাকে। বিজ্ঞানীরা বলে এটা একটি অপটিক্যাল ইলিউশন, অর্থাৎ চোখের ধোঁকা। আবার অনেকে বলেন পাহাড়ের ভিতরে রয়েছে একটি বিশাল চুম্বকীয় শক্তি, যেটা লোহার গাড়িকে টেনে তুলে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই হিলের আশপাশ দিয়ে যদি কোনো বিমানও উড়ে যায় তখনও তাদের ক্যাম্পাসে সমস্যা দেখা দেয়। তাহলে এটা কি শুধু চোখের ধোঁকা, নাকি সত্যি এখানে এমন কোনো শক্তি আছে যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর আজও রহস্যেই ঢাকা। পৃথিবী যেমন সুন্দর তেমনই রহস্যে ঘেরা। প্রতিদিন আমরা যা দেখি তার বাইরেও আছে এমন অনেক কিছু যার কোনো ব্যাখ্যা নেই, যার কোনো যুক্তি নেই, কেবলই রহস্য। আর এই রহস্যের খোঁজে আপনাদের স্বাগতম রহস্যময় তৃতীয় চোখে। আপনাদের কাছে রহস্যময় কোন স্থানটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।